Hello friend, তো আমাদের শরীরে রক্তচাপ অর্থাৎ blood pressure যদি ওঠানামা করে, অর্থাৎ কমে বাড়ে, তাহলে আমাদের শরীরে কী কী সমস্যা দেখা দিতে পারে এবং এর থেকে কীভাবে রেহাই পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ blood pressure ওঠানামা করলে এর প্রতিকার কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। কিছু নির্দিষ্ট অঙ্গের জন্য উচ্চ রক্তচাপের কারণে সরাসরি শত্রুতা রয়েছে। কোন কোন অঙ্গগুলি? মস্তিষ্ক, চোখ, হার্ট, কিডনি, পায়ের শিরা, এগুলোর সঙ্গে উচ্চ রক্তচাপ বাড়ার সঙ্গে সরাসরি শত্রুতা রয়েছে। অর্থাৎ উচ্চ রক্তচাপ হলে এই সমস্ত অঙ্গে ক্ষতি হয়ে যায়। উচ্চ রক্তচাপের কারণে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, তার ফলে স্ট্রোক হতে পারে। চোখে রক্তক্ষরণ হলে দৃষ্টিশক্তির ক্ষতি হতে পারে। এছাড়াও উচ্চ রক্তচাপের কারণে হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর হতে পারে, এমনকি কিডনি ফেলিওরও হতে পারে। এছাড়াও বয়স্ক মানুষদের পায়ের শিরায় রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে বিভিন্ন রকম জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। এগুলো হচ্ছে উচ্চ রক্তচাপের কারণে, অর্থাৎ high blood pressure হলে এই সমস্ত সমস্যা হয়। তো এর থেকে রেহাই পেতে গেলে প্রতিকার ব্যবস্থা জানা দরকার। তো কোন কোন প্রতিকার ব্যবস্থা জানলে এটা থেকে রেহাই পাবেন? মনে রাখবেন, কোনো ব্যক্তির যদি হঠাৎ করে blood pressure বা রক্তচাপ ওঠানামা করে, তবে সেটা কি মাত্রা ছাড়া কিনা লক্ষ্য রাখতে হবে। এই ওঠানামা যদি 12 মিলিমিটারের মধ্যে হয় তাহলে কোনো অসুবিধা নেই। দেখবেন যদি রাত্রিকালীন blood pressure দিনের থেকে 10 মিমির নিচে নামে বা রাতে হাইপার টেনশন দেখা যায়, তাহলে সতর্ক থাকতে হবে। উচ্চ রক্তচাপের সঙ্গে অন্য কোনো রোগ আছে কিনা তা পরীক্ষা করে দেখতে হবে। এজন্য নুন কম খেতে হবে, ফল এবং শাকসবজি বেশি খেতে হবে। তবে কিডনি রোগী হলে তার ক্ষেত্রে ম্যানেজমেন্টটা একটু অন্যরকমের হবে। উচ্চ রক্তচাপ হঠাৎ করে ওঠানামা করলে ভাজা, জাঙ্ক ফুড এগুলো বর্জন করতে হবে, নেশা ত্যাগ করতে হবে। দিনে অন্তত 20 মিনিট শরীরচর্চা করতে হবে। blood pressure বেশি থাকলে যে ওষুধ খেতে হবে তার কোনো কথা নেই। নিয়ন্ত্রিত জীবনযাপন করলে, অন্য কোনো অসুখ না থাকলে কোনো অসুবিধা হয় না। মনে রাখবেন, ব্লাড প্রেশারের প্রতিটি রোগীর ক্ষেত্রে ম্যানেজমেন্ট একটু আলাদা ধরনের হয়। আমাদের নর্মাল blood pressure হচ্ছে 120/80 mmHg। এই blood pressure যদি 140/90-এর উপরে যায় তখন এটাকে আমরা হাই বলে ধরব। তো আজকে জানলেন যে high blood pressure বা blood pressure ওঠানামা করলে কী কী সমস্যা সৃষ্টি হয় আমাদের শরীরে, এছাড়াও এর থেকে বাঁচতে কী কী প্রতিকার ব্যবস্থা করা উচিত সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.